ঢাকার মিরপুর এলাকা, ট্রাফিক সিগন্যালের পাশে প্রতিদিন বসে থাকেন এক বৃদ্ধ। তার নাম আব্দুল করিম মিয়া। বয়স সত্তরের কাছাকাছি, ছেঁড়া পোশাক, এলোমেলো দাড়ি, হাতে একটা টিনের বাটি। আল্লাহর ওয়াস্তে একটু দিন।
अरे भाई, पैसे दो ना। अभी नहीं ठंडी है बस।
তিনি প্রতিটা গাড়ির সামনে হাত বাড়ান। কেউ দশ টাকা দেয়, কেউ বিশ, কেউ কিছুই দেয় না। করিম মিয়া এই এলাকায় ভিক্ষা করেন প্রায় পনেরো বছর ধরে।
একটা টাকা দিন ভাই, অনেক কষ্টে আছি, দয়া করুন, আল্লাহ আপনার মঙ্গল করবে। যা হোক দিন, অনেক দিন না খেয়ে।
সবাই তাকে চেনে, পাগল করিম নামেই বেশি পরিচিত, কারণ মাঝে মাঝে তিনি নিজের সাথে কথা বলেন, অদ্ভুত আচরণ করেন।
আরে জীবন, এত কষ্ট কেন রে বাবা? এটুকু তো সুযোগ করতে তাকে কিন্তু কেউ না মানি
ওই পাগলটা আবার এসেছে, দোকানদাররা বলে। কেউ কেউ খেতে দেয়, কেউ কেউ তাড়িয়ে দেয়।
আরে পাগলটা নিজের সাথে কথা পাগল পাগল না, শুনুন, পাগল এই বুড়া।
কিন্তু করিম মিয়ার একটা অদ্ভুত অভ্যাস, প্রতিদিন বিকেল পাঁচটায় তিনি উধাও হয়ে যান। কোথায় যান কেউ জানে না। আবার পরদিন সকাল আটটায় ফিরে আসেন। রাতে কোথায় থাকে বুড়ো, মানুষ ভাবে। কেউ কেউ বলে রেল স্টেশনে, কেউ বলে কোনো মসজিদে। কিন্তু সত্য অনেক ভিন্ন, এবং সেই সত্য একদিন বেরিয়ে পড়ল এমনভাবে যা কেউ কল্পনাও করতে পারেনি। একদিন দুপুরে প্রচণ্ড গরম, করিম মিয়া রাস্তায় বসে আছেন। হঠাৎ তিনি পড়ে গেলেন, অজ্ঞান। কেউ আছে? বুড়ো অজ্ঞান হয়ে গেছে, একজন চিৎকার করল। মানুষ ভিড় জমাল, কিন্তু কেউ এগিয়ে এলো না। ভিক্ষুক, কে ঝামেলায় পড়বে? কিন্তু একজন যুবক, নাম তার সাকিব, সে এগিয়ে এলো।
এই ভাই, একটু সাহায্য করুন। হ্যাঁ, এখানে থামুন।
ওনাকে হাসপাতালে নিতে হবে।
আমি এখনই সাহায্য করছি দাদু।
সে একটা অটোরিকশা ডাকল, করিম মিয়াকে তুলল, নিকটস্থ হাসপাতালে নিয়ে গেল।
এই অটো, এদিকে আসুন।
হাসপাতালে ডাক্তার চেক করল, হিট স্ট্রোক, বয়স বেশি তাই বিপজ্জনক, ভর্তি করতে হবে। কিন্তু টাকা? সাকিব চিন্তিত। ওনার পরিবার কোথায়? ডাক্তার জিজ্ঞেস করল। জানি না ডাক্তার, উনি তো রাস্তার ভিক্ষুক। ডাক্তার দীর্ঘশ্বাস ফেলল। যাই হোক, আমরা চিকিৎসা শুরু করছি, পরে দেখা যাবে। করিম মিয়াকে ভর্তি করা হলো। সাকিব তার সাথে রইল। নার্সরা করিম মিয়ার পোশাক বদলাতে গেল। তার ছেঁড়া পোশাকের পকেট থেকে বেরিয়ে এলো কিছু জিনিস, কিছু টাকা, একটা ছোট্ট থলে আর একটা এটিএম কার্ড। আরে, ভিক্ষুকের কাছে এটিএম কার্ড! নার্স অবাক হল। সে কার্ডটা দেখল, স্ট্যান্ডার্ড ব্যাংক লেখা, নাম আব্দুল করিম। নার্স ব্যাপারটা ডাক্তারকে জানালো। ডাক্তার সাকিবকে ডাকল। দেখো, ওনার কাছে একটা এটিএম কার্ড পাওয়া গেছে, হয়তো কিছু টাকা আছে, হাসপাতালের বিল দিতে পারবে। সাকিব কার্ডটা দেখল। চেষ্টা করা যাক। পরদিন সকালে করিম মিয়া একটু জ্ঞান ফিরে পেলেন। খুব দুর্বল, কথা বলতে পারছেন না ঠিকমতো।
দাদা, এই এটিএম হ্যাঁ বাবা, আমারই।
সাকিব তার কাছে গেল। চাচা, আপনার কাছে একটা এটিএম কার্ড পেয়েছি, পিন নম্বর কত? হাসপাতালের বিল দিতে হবে। করিম মিয়া কাপা হাতে একটা কাগজে লিখলেন, এক নয় চার সাত। সাকিব নিকটস্থ এটিএম বুথে গেল, কার্ড ঢোকালো, পিন দিল। স্ক্রিনে এলো, ব্যালেন্স চেক করুন। সাকিব ক্লিক করল। যা দেখল তাতে তার হাত থেকে কার্ড পড়ে যাওয়ার উপক্রম হল। ব্যালেন্স তিন কোটি পঁচাত্তর লক্ষ আশি হাজার টাকা। কি? সাকিব চিৎকার করে উঠল। তারপর চারদিকে তাকাল, কেউ শুনেছে কিনা। সে আবার স্ক্রিন দেখল। না, ভুল দেখেনি, সত্যি তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা। একজন রাস্তার ভিক্ষুকের কাছে এত টাকা!
সাকিব ভাবল কি করবে। তার মাথায় হাজারটা চিন্তা। এত টাকা, কেউ জানে না, সে চাইলে। কিন্তু না, সাকিব সৎ ছেলে। সে হাসপাতালে ফিরে গেল। ডাক্তার সাহেব, সে ডাক্তারকে ডাকল, আমরা পুলিশে খবর দিই। কেন, কি হয়েছে? সাকিব ফিসফিসিয়ে বলল,
ওই ভিক্ষুকের ব্যাংক অ্যাকাউন্টে তিন কোটি সত্তর লক্ষ টাকা আছে। কি, তিন কোটি? সত্যি? ডাক্তার সাহেব।
ডাক্তার অবাক হয়ে তাকাল। কি বলছ? সত্যি, আমি নিজে দেখেছি। ডাক্তার ভাবল, ঠিক আছে, পুলিশে খবর দিই, এটা অস্বাভাবিক, হয়তো কোনো অপরাধের সাথে জড়িত। পুলিশ এলো। ইন্সপেক্টর রহিম, অভিজ্ঞ অফিসার। তিনি পুরো বিষয়টা শুনলেন, করিম মিয়ার কাগজপত্র দেখলেন। আমরা তদন্ত করব, তিনি বললেন। এটা সন্দেহজনক, একজন ভিক্ষুকের কাছে কোটি টাকা, নয় চুরি, নয় কোনো অবৈধ কাজ। তিনি ব্যাংকে যোগাযোগ করলেন, অ্যাকাউন্টের বিবরণ চাইলেন। দুদিন পর ব্যাংক থেকে তথ্য এলো। ইন্সপেক্টর রহিম যা জানলেন তা আরও অবাক করা। অ্যাকাউন্টে খোলা হয়েছে উনিশশো পঁচাশি সালে আব্দুল করিম নামে। প্রথম জমা পাঁচশো টাকা। তারপর নিয়মিত জমা হয়েছে ছোট ছোট অঙ্কে, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, মাঝে মাঝে এক হাজার টাকা। প্রায় চল্লিশ বছর ধরে এভাবে জমা হয়েছে, কখনো উত্তোলন করা হয়নি, শুধু জমা আর সুদ। আস্তাক ফিরুল্লাহ, ইন্সপেক্টর বললেন, এই মানুষ চল্লিশ বছর ধরে ভিক্ষা করে প্রতি পয়সা জমিয়েছেন, কখনো খরচ করেননি।
আস্তাগফিরুল্লাহ।
কিন্তু কেন? সাকিব জিজ্ঞেস করল। এটাই রহস্য, ইন্সপেক্টর বললেন, আমাদের জানতে হবে। এক সপ্তাহ পর করিম মিয়ার অবস্থা ভালো হল। তিনি কথা বলতে পারছেন। ইন্সপেক্টর রহিম তার কাছে গেলেন, সাকিবও সাথে। আব্দুল করিম মিয়া, ইন্সপেক্টর বললেন, আমাদের কিছু প্রশ্ন আছে। আপনার ব্যাংক অ্যাকাউন্টে তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা, এই টাকা কিভাবে এলো? করিম মিয়া দীর্ঘশ্বাস ফেললেন। আমি জানতাম একদিন এই প্রশ্ন আসবে। তিনি শুরু করলেন তার গল্প। আমার জন্ম উনিশশো তিপ্পান্ন সালে, নোয়াখালী জেলায়। বাবা ছিলেন একজন কৃষক। আমরা ছিলাম তিন ভাই, দুই বোন। অনেক দরিদ্র পরিবার। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হল। আমি যোগ দিয়েছিলাম মুক্তিবাহিনীতে। যুদ্ধে আমার দুই ভাই শহীদ হল। বাবাকে পাকিস্তানি সেনারা মেরে ফেলল। করিম মিয়ার চোখে জল এসে গেল। যুদ্ধের পর ফিরে এসে দেখি আমাদের ঘর নেই, জমি নেই, সব দখল হয়ে গেছে। মা আর বোনেরা এক আত্মীয়ের বাড়িতে আশ্রয় নিয়েছে। আমি চেষ্টা করলাম জমি ফিরে পেতে, কিন্তু পারলাম না। ক্ষমতাবানরা সব দখল করে নিয়েছে। তারপর আমি ঢাকায় এলাম চাকরি খুঁজতে, কিন্তু কোনো শিক্ষা নেই, কোনো দক্ষতা নেই, কেউ চাকরি দিল না। একদিন এক বৃদ্ধ ভিক্ষুক আমাকে বলল, তুই ভিক্ষা কর, এটাও একটা পেশা। প্রথমে মন চাইনি, কিন্তু অভাবের তাড়নায় শুরু করলাম। করিম মিয়া থামলেন, পানি খেলেন, তারপর আবার শুরু করলেন। একদিন আমি মায়ের কাছে গেলাম তাকে কিছু টাকা দিতে। মা কাঁদলেন, বললেন, তুই ভিক্ষা করিস? আমার ছেলে ভিক্ষুক। সেদিন আমি প্রতিজ্ঞা করলাম, আমি ভিক্ষা করব, কিন্তু এই টাকা আমি খরচ করব না, জমাবো। একদিন এই টাকা দিয়ে একটা মাদ্রাসা বানাবো, গরিব বাচ্চাদের পড়াবো। কেন মাদ্রাসা? ইন্সপেক্টর জিজ্ঞেস করলেন। কারণ আমার বাবা চাইতেন আমি হুজুর হই, করিম মিয়া বললেন, কিন্তু দারিদ্র্যের কারণে পারিনি। তাই ভাবলাম আমি না পারলেও অন্য বাচ্চারা পারবে। উনিশশো পঁচাশি সালে আমি ব্যাংকে অ্যাকাউন্ট খুললাম। প্রথম পাঁচশো টাকা জমা দিলাম। তারপর থেকে যা পাই সব জমা করি। প্রতিদিন আমি দুশো তিনশো টাকা পাই, এর মধ্যে পঞ্চাশ টাকা খরচ করি খাবারে, বাকি সব জমা করি। আপনি কোথায় থাকেন? সাকিব জিজ্ঞেস করল। একটা ছোট্ট ভাড়া ঘরে, মাসিক ভাড়া পনেরোশো টাকা। খুবই ছোট, কিন্তু যথেষ্ট। আপনার পরিবার? করিম মিয়া চুপ করে রইলেন। তারপর বললেন, মা মারা গেছে উনিশশো নব্বই সালে। বোনেদের বিয়ে হয়েছে। তারা জানে না আমি ভিক্ষা করি, ভাবে আমি কোথাও চাকরি করি। মাঝে মাঝে দেখা হয়। আমি বিয়ে করিনি। ভাবলাম ভিক্ষুকের বউ কে হবে, আর পরিবার পোষাবো কি দিয়ে? তো ইন্সপেক্টর বললেন, চল্লিশ বছর ধরে আপনি টাকা জমিয়েছেন, কিন্তু মাদ্রাসা বানালেন না কেন? করিম মিয়া হাসলেন, তিক্ত হাসি। আমি বানাতে চেয়েছিলাম, কয়েকবার চেষ্টাও করেছি।
দু হাজার পাঁচ সালে যখন আমার অ্যাকাউন্টে পঞ্চাশ লক্ষ টাকা হলো, আমি ভাবলাম এবার শুরু করি। আমি জমি দেখতে গেলাম, কিন্তু সব জায়গায় ঘুষ চায়, দালাল চায়, অনুমতি পেতে লাখ লাখ টাকা ঘুষ দিতে হবে। আমি হতাশ হলাম। ভাবলাম না, এভাবে নয়, আমি আরও জমাব, যখন যথেষ্ট হবে তখন ঠিক মতো করব। তারপর আমি একজন উকিলের সাথে কথা বললাম। তিনি বললেন, আপনি একটা ট্রাস্ট বানান, তাহলে সব সহজ হবে। কিন্তু ট্রাস্ট বানাতে অনেক কাগজপত্র লাগে। আমি ভিক্ষুক, কে আমাকে সাহায্য করবে? তাই আমি ভাবলাম আমি জমাতেই থাকি, একদিন ঠিক হবে। ইন্সপেক্টর রহিম মাথা নাড়লেন। আপনি এত টাকা জমিয়েছেন, কিন্তু নিজের জন্য কিছু খরচ করেননি? না, করিম মিয়া বললেন, আমার দরকার কি? দুটো কাপড়, একবেলা খাবার, এটুকু তো ভিক্ষা থেকে হয়ই। আমি ভাবি, যদি আমি এই টাকা খরচ করি নিজের জন্য, তাহলে আমার বাবার স্বপ্ন কি হবে? আমার প্রতিজ্ঞা কি হবে? সবাই চুপ। করিম মিয়ার চোখে এক অদ্ভুত দৃঢ়তা। খবরটা ছড়িয়ে গেল।
কাছে কোটি টাকা, এটা কি সত্য? হ্যাঁ, লুকানো সম্পত্তি নিয়ে তদন্ত। দেখো, এই ভিক্ষুকের গল্প, কোটি টাকা, অবিশ্বাস। এই ভিক্ষুকের কাছে কোটি টাকা পাওয়া গেছে।
মানুষ অবাক।
হ্যাঁ, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি ভিক্ষা করি।
কেউ বলে এ নিশ্চয়ই চোর। কেউ বলে জীবনভর জমিয়েছে, কিন্তু কিছু করল না। কিন্তু সাকিব বুঝল এই মানুষ আলাদা, এই মানুষ একজন স্বপ্নদ্রষ্টা। সে সিদ্ধান্ত নিল, আমি করিম চাচাকে সাহায্য করব তার স্বপ্ন পূরণ করতে। সাকিব একজন তরুণ ব্যবসায়ী, তার কিছু সংযোগ আছে। সে কয়েকজন বন্ধুকে ডাকল, আমরা করিম চাচার জন্য একটা ট্রাস্ট বানাবো, একটা মাদ্রাসা বানাবো। কিন্তু তিন কোটি টাকা দিয়ে কতটুকু হবে? একজন বলল, আমরা আরও টাকা জোগাড় করব, ফান্ড রেইজিং করব। সাকিব চাচার গল্প যখন মানুষ জানবে, তারা সাহায্য করবে। তারা একটা কমিটি গঠন করল, করিম মিয়া এডুকেশন ট্রাস্ট। সব কাগজপত্র ঠিক করল। করিম মিয়াকে ট্রাস্টির চেয়ারম্যান বানালো। খবর পেয়ে অনেক মানুষ এগিয়ে এলো। কেউ টাকা দিল, কেউ জমি দিল, কেউ সেবা দিল। এক ব্যবসায়ী বলল, আমি ফ্রিতে নির্মাণের কাজ করে দেব। এক স্থপতি বলল, আমি ডিজাইন করে দেব, কোনো পয়সা লাগবে না। মানুষের মনে করিম মিয়ার প্রতি সম্মান জন্মাল। ছ মাস পর একটা ছোট শহরে টাঙ্গাইলে পাঁচ একর জমিতে নির্মাণ শুরু হল। করিম মিয়া চাকায় করে এলেন। তখনও পুরো সুস্থ হননি, কিন্তু আসতে চাইলেন। ভিত্তি স্থাপনের দিন অনেক মানুষ এসেছে, মন্ত্রী, এমপি, ব্যবসায়ী, সাধারণ মানুষ। করিম মিয়া কাপা হাতে প্রথম ইট স্থাপন করলেন। তার চোখে জল।
আলহামদুলিল্লাহ, তিনি ফিসফিসিয়ে বললেন, আমার বাবার স্বপ্ন পূরণ হচ্ছে। সাকিব তার পাশে দাঁড়িয়ে, সেও কাঁদছে। ইমাম সাহেব দোয়া করলেন, ইয়া আল্লাহ, এই মানুষ তার জীবন উৎসর্গ করেছে অন্যদের জন্য, তুমি তাকে উত্তম প্রতিদান দাও। নির্মাণ শুরু হল। পরিকল্পনা, পাঁচশো শিক্ষার্থীর জন্য মাদ্রাসা, বিনামূল্যে পড়াশোনা, থাকা খাওয়া। শুধু মাদ্রাসা নয়, একটা হসপিটালও, দরিদ্রদের জন্য ফ্রি চিকিৎসা, আর একটা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যাতে ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি কাজও শিখতে পারে। এটা শুধু মাদ্রাসা নয়, সাকিব বলল, এটা একটা কমিউনিটি সেন্টার, যেখানে গরিব মানুষ সব সাহায্য পাবে। করিম মিয়া হাসলেন, আমি এর চেয়ে বেশি কিছু চাইনি।
কিন্তু সব মানুষ খুশি নয়। করিম মিয়ার বোনেরা এলো, ভাইয়া, তুমি এত টাকা জমিয়েছ, আমাদের কিছু দিবে না? তোমরা তো ভালো আছো। করিম মিয়া বললেন, তোমাদের স্বামী আছে, সন্তান আছে, কিন্তু এই টাকা তো তোমার, আমরা তোমার বোন, আমাদের হক আছে। করিম মিয়া দৃঢ়ভাবে বললেন, এই টাকা আমি আল্লাহর নামে মানত করে জমিয়েছি, এটা গরিবদের হক, তোমরা গরিব নও। বোনেরা রেগে চলে গেল, আমরা কোর্টে যাব। সত্যিই তারা আদালতে মামলা করল, দাবি করল করিম মিয়া পাগল, তার সম্পত্তির অভিভাবক তারা হবে। কিন্তু আদালত পরীক্ষা করে দেখল করিম মিয়া মানসিকভাবে সুস্থ, তিনি সচেতনভাবে এই সিদ্ধান্ত নিয়েছেন। বাদী পরাজিত, আদালত রায় দিল। আরেকটা সমস্যা এলো, স্থানীয় কিছু প্রভাবশালী লোক জমি দখল করতে চাইল। এই ভিক্ষুককে জমির মালিক হয়, তারা বলল। কিন্তু সাকিব আর তার টিম শক্ত অবস্থান নিল। পুলিশ, প্রশাসন সবার সাথে যোগাযোগ করল। এই প্রকল্প এখন জাতীয় পর্যায়ে পরিচিত, সাকিব বলল, কেউ ঠকাতে পারবে না। ধীরে ধীরে সব সমস্যার সমাধান হল। দুই বছর পর দু হাজার পঁচিশ সালে মাদ্রাসা তৈরি হল। চারতলা বিশাল ভবন, পাশে হাসপাতাল আর প্রশিক্ষণ কেন্দ্র। নাম দেওয়া হল শহীদ স্মৃতি মাদ্রাসা ও কমিউনিটি সেন্টার, করিম মিয়ার শহীদ ভাইদের নামে। উদ্বোধনের দিন সারা দেশ থেকে মানুষ এসেছে। করিম মিয়া এখন খুবই দুর্বল, তার স্বাস্থ্য ভালো না, কিন্তু তিনি এসেছেন। তিনি যখন ফিতা কাটলেন, সবাই হাততালি দিল, অনেকের চোখে জল। এই মানুষ, ইমাম সাহেব বললেন, তার পুরো জীবন উৎসর্গ করেছে, ভিক্ষা করে পয়সা জমিয়ে, নিজে না খেয়ে, শুধু এই স্বপ্নের জন্য। করিম মিয়া মাইকে বললেন দুর্বল গলায়, আমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, তিনি আমাকে এই সুযোগ দিয়েছেন। আমি চাই এই মাদ্রাসায় যারা পড়বে তারা শুধু দিন শিখবে না, দুনিয়াও শিখবে। তারা ভালো মানুষ হবে, দেশের সেবা করবে। আর মনে রেখো, গরিব হওয়া লজ্জার না, লজ্জার হল স্বপ্ন না দেখা। সবাই দাঁড়িয়ে গেল। অভাবনীয় সম্মান। প্রথম ব্যাচে একশো জন ছেলে মেয়ে ভর্তি হল। সবাই দরিদ্র পরিবারের, এতিম, অসহায়। তাদের সব খরচ ট্রাস্ট বহন করবে। ছয় মাস পর করিম মিয়া আবার অসুস্থ হলেন, এবার গুরুতর। হাসপাতালে ভর্তি করা হল। ডাক্তাররা বললেন বেশি দিন নেই। সাকিব তার পাশে রইল।
চাচা, আপনি সুস্থ হবেন। করিম মিয়া মাথা নাড়লেন, না বাবা, আমার সময় হয়েছে, আমি প্রস্তুত। চাচা, শোনো সাকিব, করিম মিয়া তার হাত ধরলেন, তুমি আমার ছেলের মতো, তুমি আমার স্বপ্ন পূরণ করেছ। আমি একটা অনুরোধ করি, তুমি এই মাদ্রাসা দেখবে, যেন সব সময় গরিব বাচ্চাদের সেবা করে। চাচা, আপনি চিন্তা করবেন না, আমি থাকব। আর শোনো, করিম মিয়া বললেন, আমার যে ভাড়া ঘর, সেখানে একটা বাক্স আছে, সেখানে আমার সব কাগজ আছে আর আমার বাবা ভাইদের ছবি, সেগুলো মাদ্রাসায় রাখবে। ঠিক আছে চাচা। সেই রাতে করিম মিয়া ঘুমের মধ্যে মারা গেলেন, শান্তিতে, মুখে হাসি। করিম মিয়ার জানাজায় হাজারো মানুষ এলো, যাদের তিনি চেনতেন না তারাও এলো। তিনি ছিলেন একজন মহান মানুষ, মানুষ বলল। ভিক্ষুক ছিলেন বাইরে থেকে, কিন্তু ভেতরে ছিলেন রাজা। তাকে দাফন করা হলো মাদ্রাসা প্রাঙ্গণে, একটা সাদা সিধে কবর। ওপরে লেখা, আব্দুল করিম, উনিশশো তিপ্পান্ন দু হাজার ছাব্বিশ, যিনি স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্ন বাস্তব করেছিলেন। সাকিব করিম মিয়ার ঘরে গেল। ছোট্ট একটা ঘর, একটা বিছানা, একটা আলমারি, একটা বাক্স। বাক্স খুলল, ভেতরে পুরনো ছবি, করিম মিয়ার বাবা, ভাইয়েরা, মুক্তিযুদ্ধের সময়ের কিছু স্মৃতি আর একটা চিঠি, করিম মিয়ার হাতে লেখা। সাকিব চিঠি পড়ল। যে এই চিঠি পড়ছ, আমি জানি না তুমি কে, হয়তো সাকিব, হয়তো অন্য কেউ। আমি আমার জীবন ভিক্ষা করে কাটিয়েছি। মানুষ আমাকে পাগল বলেছে, অপমান করেছে, কিন্তু আমি পরোয়া করিনি, কারণ আমার একটা স্বপ্ন ছিল। আমার বাবা চাইতেন আমি আলেম হই, আমি হতে পারিনি, কিন্তু অন্য অনেকে হতে পারবে। এই টাকা হালাল, প্রতি পয়সা মানুষের দয়ায় পাওয়া। আমি কখনো চুরি করিনি, ঠকাইনি। আমি এই টাকা দিয়ে একটা মাদ্রাসা বানাতে চেয়েছি। যদি তুমি এই চিঠি পড়ছ, মানে আমি সফল হয়েছি। আলহামদুলিল্লাহ। তুমি যেই হও, তোমাকে ধন্যবাদ। তুমি আমার স্বপ্ন পূরণ করেছ। আল্লাহ তোমার মঙ্গল করুন। আব্দুল করিম। সাকিব কাঁদল, অনেকক্ষণ কাঁদল।
আজ দু হাজার ছাব্বিশ সালে শহীদ স্মৃতি মাদ্রাসা একটা সমৃদ্ধ প্রতিষ্ঠান। পাঁচশো শিক্ষার্থী, হাসপাতালে প্রতিদিন শত শত রোগীর চিকিৎসা পায়। প্রশিক্ষণ কেন্দ্র থেকে অনেকে দক্ষ হয়ে বেরোচ্ছে। করিম মিয়ার কবরে প্রতিদিন মানুষ আসে, দোয়া করে, অনুপ্রাণিত হয়। সাকিব এখন ট্রাস্টের চেয়ারম্যান। সে নিজের ব্যবসার পাশাপাশি এই কাজেও পূর্ণ মনোযোগ দেয়। করিম চাচা আমাকে শিখিয়েছেন, সে বলে, জীবনের অর্থ শুধু নিজের জন্য জমানো নয়, অর্থ হল অন্যদের জন্য কিছু রেখে যাওয়া। মাদ্রাসার প্রথম ব্যাচ থেকে অনেকে এখন আলেম হয়েছে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার। সবাই মনে রাখে করিম মিয়ার ত্যাগ। একদিন একটা ছাত্র জিজ্ঞেস করল, স্যার, করিম সাহেব কেন নিজের জন্য কিছু রাখলেন না? সাকিব উত্তর দিল, কারণ তিনি বুঝেছিলেন সত্যিকারের সম্পদ কি। সত্যিকারের সম্পদ টাকা নয়, সত্যিকারের সম্পদ হল যা তুমি অন্যদের জন্য রেখে যাও। করিম সাহেব কোটি টাকা রেখে গেছেন ব্যাংকে? না, তিনি রেখে গেছেন হাজারো জীবন। যারা এই মাদ্রাসায় পড়বে তারা হবে তার আসল সম্পদ। আজও যখন কেউ মিরপুর ট্রাফিক সিগন্যালের পাশ দিয়ে যায়, সেখানে একটা ছোট্ট স্মৃতিফলক দেখতে পায়। এখানে আব্দুল করিম মিয়া ভিক্ষা করতেন। তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা।
যিনি প্রমাণ করেছেন কোনো কাজ ছোট নয়, কোনো স্বপ্ন অসম্ভব নয়। ধৈর্য ও দৃঢ়তা। করিম মিয়া চল্লিশ বছর ধৈর্য ধরেছেন, তার লক্ষ্য থেকে বিচ্যুত হননি। ত্যাগ। নিজের জন্য কিছু না রেখে অন্যদের জন্য সবকিছু উৎসর্গ করেছেন। স্বপ্নের শক্তি। দরিদ্র ভিক্ষুকও মহান স্বপ্ন দেখতে পারে এবং তা বাস্তবায়ন করতে পারে। সততা। প্রতিটি পয়সা হালাল উপায়ে জমিয়েছেন। মানবিকতা। সাকিবের মতো মানুষ এগিয়ে এসেছে কারণ করিম মিয়ার উদ্দেশ্য ছিল মহৎ। এই গল্প প্রমাণ করে, সম্পদ দিয়ে মানুষের মূল্য নির্ধারণ হয় না, মূল্য নির্ধারণ হয় তার উদ্দেশ্য আর কর্ম দিয়ে।